আপনার সমস্যা কোথায়?
না, ও আমাদের মানুষ, আপনার আমাদের মেহমান।
হ্যাঁ, তো তাহলে রং কথা বললো কেন? এতক্ষণ কই আছিলেন আপনি তাহলে?
সাইড থেকে বলছে।
কেন বলবে?
বলছে তাতে আপনি কি সমস্যা?
কেন বলবে? না, কেন বলবে আমাকে সেটা বলেন।
দিতে চাচ্ছে।
বলা ঠিক নয়।
হ্যাঁ, দিতে বলেন, আমি দিয়ে যাচ্ছি তো।
সে দিতে চাচ্ছে। আপনি বলেন, আমাকে তো বলেনি, আপনি তো বলছেন।
কি হয়েছে চাচা কোন? হ্যাঁ, তো সেটাই তো আমি করলাম, আমার টাকা রেডি, ওনাকে 60,000 দিতে বলেন। আমার টাকা তো কাছে আছে, আপনি কথা বুঝিচ্ছেন না কেন? আমি যেটুকু পারি দিয়ে শুরু করছি তো। এখন আবার আপনি ডায়লগ মারছেন 50,000। আমি কি এই মাহফিলের প্রধান অতিথি, সভাপতি? কে আমি? এলাকার কে আমি? কেউ তো। তাহলে আপনি আমার কাছে চাই তো লাভ নাই। আমি যদি এলাকার সন্তান হইতাম, এলাকার মাহফিলের কোনো কমিটির দায়িত্বে থাকতাম, তাহলে না একটা ভিন্ন কথা। প্রধান অতিথি 2 লাখ দিল, তো গরিব কুটিটি।
হুজুর 500 দিছে।
ঠিকই আছে। হ্যাঁ, আমি নগদই দিছি বাবা, আমি গরিব মানুষ, যা দিছি আলহামদুলিল্লাহ। ছোটখাটো মানুষ, আমি তো আপনাদের মতো না। ও তো চাপা মারলো, আমি 50,000 দেব, ওই দিবের ভাবি। শোনেন তো, এ দুলে ভাই, আপনি 50,000 দেবেন? সত্যি না মিছে? বুঝো কিন্তু। হ্যাঁ, আছে কার? 60,000 দিবা? আমি 50 দিলে 60। লাও, বিকাশ সেন্ড মানি করো, আসো। এখনই দেওয়া লাগবে কিন্তু। আমি এটি বসে থেকে 50,000 দেবো, তুমি দিবে রে বাবা?
হুজুর, মহিনুর 500 টাকা।
কয় তো? দেও 60,000 দেও।
মহিনুর 500।
আমি 50,000 দিচ্ছি এটি। এ খালি সেন্ড মানি কর্ম। এ মাদ্রাসার বিকাশ নাম্বার দেন।
মহিনুর।
আসো, 60,000 দাও। এ লিয়ে আসো টাকা।
মহিনুর সামনে, মহিনুর 500 টাকা।
আসো, আসো, 60,000 দাও। আসে না যায়।
এ বেয়াদবি কথা বলেন না, বেয়াদবি কথা।
এ বোঝো নাই, আমি 50,000 এটি বস থেকে দিচ্ছি, আমার বিকাশে আছে তো, খালি সেন্ড মানি করবো। তুমি আসো, তুমি 60,000 দাও। আমার 30 সেকেন্ড লাগবে টাকা দিতে। কি হলো?
মহিনুর 500 টাকা, সক্কা কইলেন।
গেছে, বাঁশ গেছে। ফাউল পোলাপান। মুখে দাড়ি আছে, তাও আলেমদেরকে আদব দিয়ে কথা বলতে পারো না, না?
মহিনুর 500 টাকা।
মাদ্রাসায় পড়ছো। ফাউল কথা।
মহিনুর 500 টাকা।
হাওয়া গেছে, হাওয়া গেছে। কই 60,000 দেয় না তো? কুটি দিতেছিল মানে দেওয়া লাগবে, এখনই দেওয়া লাগবে।
এখন শেষ, এখন আসছে না কেন? এখানে আসুন।
আপনি ওর সাথে তর্ক করার দরকার নেই, ও দিলে আপনি দেবেন?
অবশ্যই দেব। আমি কি আপনার সাথে মিথ্যে কথা করছি নাকি?
না, মিথ্যা কথা না। আপনি একবারে তো 50,000 বিকাশে পারি হয় না।
হ্যাঁ হুজুর থাক, বাদ দেন।
অবশ্যই পারো। কোন দেশে আছেন আপনি?
আমি এই দেশে
ধারণাই নাই। এক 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 ক্লিকে 1 লাখ পার হয় এখন।
পারভিন, পারভিন তো আছে 1000 টাকা।
আপনি আছেন কুড়ি?
পারভিন,
সেন্ড মানি 50 আর পেমেন্ট করলে 1 লাখ যাবে। ভাই হয়তোবা জানেই না, লেনদেন করে না হয়তোবা। ভাইরা বড় মানুষ তো ব্যাংকে লেনদেন, বোঝেন।
পারভিন 1000 টাকা আছে।
থাক, আপনি মুরব্বী মানুষ, আপনি আবার আমার দিকে তেড়ে আসছেন কেন?
আপনি দেখে আসেন,
এটা খারাপ কিন্তু। আমি এখানে আসছি, আমি যা ইচ্ছে তাই করব।
আপনি শ্রোতার কথা ধরেন না,
আমি তো শ্রোতার কথা করছি, যে ওয়ার্ক সাইজ করতে যা বলা দরকার আমি বলতেছি। আপনার সমস্যা কোথায়?
না ও আমাদের মানুষ, আপনার আমাদের মেহমান, ও তো আমাদের মধ্যে।
হ্যাঁ, তো তাহলে রং কথা বললো কেন?
আর ও সাইড থেকে বলছে,
এতক্ষণ কই আসছিলেন আপনি তাহলে? কেন বলবে?
চুপ থাকেন,
আর বলছে তাতে আপনি কি সমস্যা?
কেন বলবে না?
না চুপ থাকেন,
আমি কেন বলবে আমাকে সেটা বলেন।
সে দিতে চাচ্ছে তো,
বলা ঠিক নাই।
হ্যাঁ, দিতে বলেন, আমি দিয়ে যাচ্ছি তো।
সে দিতে চাচ্ছে। কেন আপনি বলেন? আমাকে তো বলেনি, আপনি তো বলছেন।
তাহলে আপনি আবার আমাদের মাঝখানে এসেছেন কেন?
মাঝখান
আঙ্কেল থাকেন, আঙ্কেল থাকেন, আদায় বন্ধ করেন।
এত কথা বলা লাগবে কেন? এ চাচা, আপনার আবার কি আছে?
কেন অসুর
চাচা কন, আপনি কি আছে কন দেখি শুনি।
অসুর করেন হুজুর, অসুর করেন, অসুর করেন হুজুর,
না না, আপনি কি কইলেন সেটা কন তো। এ থামেন থামেন ভাই থামেন, কি হয়েছে চাচা কন? হ্যাঁ, সেটাই তো আমি কইলাম, আমার টাকা রেডি, ওনাকে 60,000 দিতে বলেন। আমার টাকা তো কাছে আছে, আপনি কথা বুঝিচ্ছেন না কেন? আপনি ওয়াজ শুনতে আসছেন তো, আমার কথা শোনেন, ওয়াজ শুনতে আসছেন না তো বক্তার সাথে ফাজলামি করেন কেন? আমি কি মজা করার জন্য আসছি? হ্যাঁ, দাওয়াত দেখি নাটক করার জন্য নিয়ে আসছেন? মেহমানের সাথে কি করা লাগে? ভালো আচরণ করা লাগে না? অহেতুক কথাবার্তা কেন বলেন আপনারা? বক্তা আপনারা বলছেন, আমি তো এই যে এই জায়গায় শুনলাম যে কালেকশন লাগবে কিনা, উনি বলল কালেকশনের কথা, তাই কালেকশন করতেছি। যদি না বলতো আমি কালেকশন করতাম। এখন কালেকশন করবে যে মানুষের কাছে চাচ্ছি, আপনারা আবার উল্টো আমার দিকে তাকাচ্ছেন। আমি তো বললামই যে ভাই আমিও দিলাম, আপনারাও দেন, কথা ঠিক। আমি যেটুকু পারি দিয়ে শুরু করছি তো। এখন আবার আপনি ডায়লগ মারছেন 50,000। আমি কি এই মাহফিলের প্রধান অতিথি, সভাপতি? কে আমি? এলাকার কে? আমি কেউ? তো তাহলে আপনি আমার কাছে চাই তো লাভ নাই। আমি যদি এলাকার সন্তান হইতাম, এলাকার মাহফিলের কোনো কমিটির দায়িত্বে থাকতাম, তাহলে না একটা ভিন্ন কথা।
উচিত হয়নি, যাই হোক হুজুর।
লেন, টাকা নিয়ে যান। মহিলা প্যান্ডেল, পুরুষ প্যান্ডেল হয়েছে, যা হয়েছে আলহামদুলিল্লাহ। চলেন এইবার আলোচনায় চলে যাই। আমি তো আয়াত তিলাওয়াত করে মনে হয় ভুল করলাম, যে অবস্থা দেখিচ্ছি এই গরম অবস্থাটি চলবি না, আমি তো টেনশনে পড়ে গেলাম।
গরম ওয়াজে করেন, গরম ওয়াজে করেন আপনি।
আমি তো ভুলই করে ফেলে দিলাম মনে হয়। না, এখনই যে খেপা খেপছেন, এলে শুনলে বান আবার কোন বদ হমজম হয়।
ইনশাআল্লাহ আপনার মতো করে
আল্লাহ মাফ করুক।
অসুবিধা নাই ইনশাআল্লাহ।
এমনিতে আমি রাত জাগা মানুষ ভাই, আমারে খেয়াও দিবেন না, মাথা গরম হয়ে যায়, বোঝেন নাই, ঘুম নাই তো, সারা জীবন খালি এভাবেই চলিচ্ছি। হ্যাঁ, সেই মানিকগঞ্জ থেকে আসলাম, সারাদিন জার্নি করে আবার আইসে এখান থেকে বাড়িতে গেছি, মা অসুস্থ, মাকে ওষুধ দিয়ে আসলাম, দিয়ে যে আবার কমিটির ছেলে পেলে গেছিল, ওদের সাথে দেখা, আর একটা প্রোগ্রাম ছিল সেটা করলাম, তো এইভাবেই চলতেছি। আবার এখান থেকে চলে যাব রাজশাহীতে। তো যাই হোক, দাওয়াত দিলে আলেমদের সাথে ইজ্জত দিয়ে কথা বলতে হয়। কথা কি বুঝতে পেরেছেন? আমরা তো আপনাদের পাও হাত ধরে দাওয়াত নেইনি, নিছি? অনেক কথা আমি শুনছি, এই মাহফিলের ব্যাপারে অনেক কথা শোনা লাগছে আমার। আমার জীবনে ওয়াজের বয়সে এত কথা শুনিনি, এই মাহফিলকে কেন্দ্র করে যত কথা আমি শুনছি এবং হজমও করছি। কথা কি বুঝতে পারছেন? এই জন্য ভাই আল্লাহর হস্তে একটু শান্ত থাকেন। দুইটা আয়াত তেলাওয়াত করেছি, ঘন্টাখানেক সময় দেন, আমি কথা বলে দোয়া করে চলে যাবো ইনশাল্লাহ। এরপরে যত আলাপ গল্প আলোচনা আছে আপনারা পরে কইরেন, আপাতত আমারে কিছু সময় একটু দেন, পারবেন তো ইনশাল্লাহ? 12টা পর্যন্ত ধৈর্য নিয়ে থাকতে পারবেন তো ইনশাল্লাহ? তো কারা কারা থাকবেন না তারা হাত তোলেন। মাশাল্লাহ, চালাক আছে। 12টা পর্যন্ত কারা কারা থাকবেন দুই হাত তুলে একবার শুধু বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের কবুল করুন, চিল্লা বলেন আমিন। আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারাম মুনীরা।
فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান ছেড়ে মহাব্বতে আওয়াজ দিয়ে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدقت يا رب العالمين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه المسلم. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু মহাব্বতে কালেমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, জোরে লা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী বগুড়া জেলার গাবতলী থানার অন্তর্গত চক্কাগোইল ফয়জুল উলুম ঘুনু খলিফা হাফিজিয়া কওমি নুরানি মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানার উন্নয়ন কল্পে আজকের এই বিরাট তাফসিরুল কোরআন মাহফিলে সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ শফিরুল ইসলাম শাফি, আল্লাহ পাক তারে গোলামকে হায়াতে তৈয়বা সিয়তে কুলিয়া দান করুন, চিল্লায় বলুন আমিন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বাদশাহ, আল্লাহ পাক তারে গোলামকে হায়াতে তৈয়বা সিয়তে কুলিয়া দান করুন, চিল্লায় বলুন আমিন। প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, আল্লাহ পাক প্রিয় ভাইকে হায়াতে তৈয়বা সিয়তে কুলিয়া দান করুন, চিল্লায় বলুন আমিন। আজকের এই প্রোগ্রামের অন্যান্য অতিথিবৃন্দ, বরেণ্য অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, অনেকের নাম রয়েছে, সকলের নাম বলা সম্ভব নয়। সকলের জন্য দিল থেকে দোয়া করে পড়ছি, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক সকলের সম্মানকে বৃদ্ধি করুন, চিল্লায় বলুন আমিন।
আমার পূর্বে আলোচনা রেখে ধন্য করেছেন মাওলানা মোহাম্মদ রায়হান উদ্দিন, কথা বলেছেন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ নুরুল ইসলাম। সকল আলোচকের আলোচনা আল্লাহ পাক দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন। চিল্লা বলুন আমিন। মঞ্চ উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনা মানিকেরা, পর্দার আড়ালের সম্মানিত বলা সরলা আবেদা সালেহা মা ও বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা, ডিবির ভাইয়েরা, জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা, সবাইকে নিয়ে মহান রবের দরবারে সেজদাবনত চিত্তে কালেমাত শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। হয় নাই কৃপণতা অলসতা দূর করে মুসলমান হিসেবে সিংহের মতো বাঘের মতো গর্জন করে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফি। লক্ষ কোটি দরুদ সালাম মানবতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্ব নবী বিশ্ব নেতা, যে নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষদেরকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষদেরকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়া কোরআনের রাজ কায়েম করে সোনালী যুগ উপহার দিয়া মদিনার পাক ভূমিতে শায়িত আছেন, সে রাসূলের প্রতি কলিজা ভরা মহাব্বত নিয়ে পড়ছি দরুদ সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আজকের এই প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ, বগুড়ার মানুষ অনেক চালাক। উত্তরবঙ্গের রাজধানী হলো বগুড়া। চালাক না হয় কি পারে? আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা সবাই খুশি? যদি হন খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবে বেশি। আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা? বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। হাত নামান। অনেকে ঝোঁকে তাহলে বলেই ফেলেছেন, দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল খাতে বেড়ে চলেছে? দিন যত গড়াচ্ছিল দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল। কথা বলে ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, ভূমিকায় লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দু একটি কথা না বললে নয়। আজ থেকে এক বছর আগেও আমরা যখন কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, আমাদেরকে বলতো, হুজুর সাবধানে কথা বলবেন, ভুলে যাবেন না এলাকা কার, ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয়। এখনকার বুদ্ধিজীবীরা আছে ভাই, কথা কয় না, টর্চ লাইট মেরে চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক কি না? এজন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। শেষ বিজয়ের হাসি মুসলমানেরা হাসবে। কথা বলে ঠিক কি না? সম্মানিত ভাইরা আমার, মনে রাখবেন, আপনার জন্য কেউ জায়গা ছেড়ে দেবে না, নিজের জায়গা নিজেকে তৈরি করে নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? আপনার আমার প্রিয় নবী কালিমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। হো বাংলার মুসলমান, এই দেশের মানুষ যদি 1952 সালে ভাষার জন্য জীবন দিতে পারেন, 1971 সালে আপনার আমার পূর্বপুরুষেরা এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, 2024 সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের 2000-রও বেশি মানুষ যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয়, যদি কখনো ডাক আসে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য, প্রয়োজনে বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে, মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, টান টান করে তোলেন। আমি কি হাত নামাতে বলেছি? ওই যে মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি নেই। আপনি পুরুষ মানুষ, দুধ ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না। সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এই বগুড়ার মুসলমানেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? এই তরুণ যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগে বলেন, হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি। আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকা দিয়ে যে যা পারেন, যতটুকু পারেন এই মাদ্রাসার জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত পকেটে দেন, আমিও দিচ্ছি। নিজের পকেটে হাত দেবেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মারে বলে মার খাবেন না। সবাই পকেটে হাত দেন। ছেলেপেলে যারা আছো বাবা, স্বেচ্ছাসেবকের দায়িত্ব যাদেরকে দেওয়া আছে, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। ছেলেপেলে যাচ্ছে, সবাই প্রাণ ভরে দান করেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। 10, 20, 50, 200, 100, 500, 2, 4, 5, 10 হাজার, 1 লাখ, 2 লাখ, যে যা পারে আল্লাহর রাস্তায় পকেটে হাত দিয়ে প্রাণ ভরে নবীর ঘর মাদ্রাসায় আপনারা দান করবেন। মহিলা প্যান্ডেলের লোকজন পাঠায় দেন। আমার মা বোন যারা বসে আছেন, মা আপনারা প্রাণ ভরে দান করবেন। আল্লাহ মহিলা মা বোনদেরকে দান করা তৌফিক দান করুন। চিল্লায় বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না, আমার মা বোনেরা চেপে চেপে বসেন, একজন আর একজনকে বসার সুযোগ করে দেন। আল্লাহ আমার মা বোনদেরকে দান করা তৌফিক দান করুন। চিল্লা বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। আমিও দিলাম, আপনারাও দেন। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।